আকাশ কালো করে উঠবে ঝড়, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি কলকাতা সহ বাংলার ৮ জেলায়। তো বাংলার কোন ৮ জেলায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই, কোন কোন জেলায় আরও বাড়বে গরম, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কেমন থাকবে আজ এবং আগামী কালকের আবহাওয়া? তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, এই মুহূর্তে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দিনভর মেঘলা আকাশ, বেলা বাড়তেই ভ্যাবসা গরম, মাঝে মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে। গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও একই পরিস্থিতি। এরই মধ্যে আগামী 48 ঘন্টা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। আজ থেকে কোনো কোনো জেলায় বৃষ্টির পূর্বাভাস, জেনে নিন কেমন থাকবে আবহাওয়া। আজ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আজকের পর আগামীকাল অর্থাৎ রবিবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে, আবার কোথাও 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী 4 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এরপর সোমবার 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি জারি থাকবে। সকাল থেকে উত্তরের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছে। আজ দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। আগামীকালও কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
রাজ্যে ঢুকে গিয়েছে বর্ষা। এর কারণে আগামী কিছুদিন গোটা রাজ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে, আবার কোথাও 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ কলকাতা সহ গোটা জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। আগামী 4 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরই মধ্যে কিছু জেলায় কমলার সতর্কতা জারি করা হয়েছে। আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। এরই মধ্যে বীরভূম ও পূর্ব পশ্চিম বর্ধমানে জারি করা হয়েছে কমলা সতর্কতা। আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি কমবে। এরই পর সোমবার থেকে ফের বাড়বে দাপট। 4ই জুন পর্যন্ত উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেহেতু উত্তরবঙ্গের মৌসুমি বায়ু প্রবেশ করেছেই বলেই সেখানে আগামী 3 দিন সমস্ত জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জানিয়ে দেবো কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া। তো দর্শক, আমরা সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিনে চলে এসেছি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা সরাসরি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ মোটে খুলনাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যশোরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাহেরপুরে, এদিকে রাজশাহী, এদিকে অপরের দিকে আমরা চলে যাই যদি দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু ফরিদপুরে, ঢাকা, কাপসিয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজিমগঞ্জ, এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এইসব জায়গায় শিলচর, সিলেট, এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে ফরিদপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নাগাপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাদারীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের এদিকে কিন্তু আমরা রবিবার দুপুর 2টোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা কলকাতা দিকে চলে যাই, কলকাতা ও দক্ষিণবঙ্গের দিকে চলে যাই। দক্ষিণবঙ্গের কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চন্দননগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর দিকে। এদিকে শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কাটোয়াতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু ভেতর দিকে চলে যাই, এদিকে চাকদাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে হাবড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হাবড়া, নিউ টাউন। এদিকে আমরা চলে যাই আমতাতে, তারপরে আমতাতে বৃষ্টির সম্ভাবনা, এদিকে দুর্গাপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।